তোমার টার্গেট যদি হয়ে থাকে twenty twenty five P S C clerkship recruitment, তাহলে ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আমি ক্লার্কশিপের syllabus, স্টাডি প্ল্যান আমি ব্রেকডাউন করব, কতক্ষণ পড়বে, কিভাবে পড়বে, দিনে কত সময় কোন সাবজেক্টে দেওয়া উচিত, টু the point আলোচনা করব। যদি এবছরের নোটিফিকেশন আমরা দেখি বা পিএসসির ক্যালেন্ডার খেয়াল রাখি, সবার প্রথম আমার প্রশ্ন আসবে যে পিএসসি এক্সামটা কবে হবে। দেখো, পিএসসি এবছর যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন তারা প্রকাশ করেছিল সেটা তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশে তারা জানায় একটা শর্ট নোটিশের মাধ্যমে যে না, আমরা এবছরে নতুন, অর্থাৎ এই ডিসেম্বরের চব্বিশে জানিয়েছে যে না, পঁচিশ সালেও আমরা নতুন করে রিক্রুটমেন্ট করছি। এখন প্রশ্ন আসে স্যার ফর্ম ফিল আপের ডেট কবে? দেখো, তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে আগস্ট মাসে। খুব মাথা ঠান্ডা করে বুঝতে হবে এটা, যাদের ড্রিম clerkship বা তোমরা যারা মনে করছো সত্যি সত্যি এক্সামটাকে আমি এক্সামের মতো করে দেবো, তাহলে ভিডিওটা কন্টিনিউ করো, আদারওয়াইজ দেখে লাভ নেই। তারা বলবে সে তো আগস্টে, সুদূর আগস্ট, অনেক দেরি। তাদের জন্য এই ভিডিওটা নয়, কারণ স্টাডি প্ল্যান বা প্রস্তুতি যারা নেয় তারা আর্লি, কারণ তুমি এখন তাই শুরু করলে হিমশিম খেয়ে যাবে, শেষ করে ভালো করে মক টেস্ট দিতে, ভালো করে পড়ার কথা বলছি, আর ভালো করে না পড়লে পার্ট ওয়ানে যে মার্কসটা পাবে সেটা তো ক্যারি করবে, তো সেই নম্বরটা তোমার ভালো আসবে না। তো অনলাইনে যে আবেদন প্রক্রিয়া সেটা শুরু হবে আট আগস্ট দু হাজার পঁচিশ, আট আট দু হাজার পঁচিশ, আর লাস্ট ডেট থাকবে উনত্রিশ আট দু হাজার পঁচিশ। এক মাস তোমরা সময় পাবে ফর্ম ফিল আপের কম বেশি। আর এক্সাম ডেট কবে, এটা হচ্ছে আমাদের কাজের প্ল্যান। এক্সাম কবে clerkship দু হাজার পঁচিশ? আঠাশ বারো দু হাজার পঁচিশ, আঠাশ বারো, অর্থাৎ আজকের ডেট দাঁড়িয়ে আজকে হচ্ছে বাইশ এক, অর্থাৎ কম বেশি আমরা মোটামুটি এগারো মাস, দশ বা এগারো মাস আমরা সময় পাবো। এবার এই সময়টাকে আমরা কিভাবে ব্রেকডাউন করছি একটু মন দিয়ে দেখো। এগুলো কিন্তু অফিসিয়াল খবর, আমার মনের কথা নয়, এগুলো সব পিএসসি ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল সাইটে কিন্তু তারা এই ডেটা রিলিজ করেছে, সেই মতো তোমাকে স্টাডি প্ল্যান দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখো সিলেবাস বা এক্সাম প্যাটার্ন কি থাকে, যদি না চেঞ্জ হয় এটাই থাকবে, কারণ গত বছরেও এটা ছিল তেইশের রিক্রুটমেন্টে, উনিশের রিক্রুটমেন্টেও এটাই ছিল। জেনারেল স্টাডিজ জিএস থেকে তোমাদের চল্লিশ নাম্বার থাকবে। এবছরও দেখবে চারটে শিফটে প্রশ্ন হয়েছে, অনেক প্রশ্ন কমন দিতে পেরেছি, আবার এমন কিছু প্রশ্ন ছিল যে দুটো একদমই আউট অফ the context আমারও মনে হয়েছে। তো এরকম সহজ কঠিন সব মিলিয়ে মিশে একটা পরীক্ষা হয়েছে। চারটে শিফটে কোশ্চেন হয়, যদি দেখতে চাও জিএস কোশ্চেন কেমন ছিল, চারটে শিফটের সব প্রশ্ন, এই যে চল্লিশটা করে চারি চারি ষোলো, একশো ষাটখানা প্রশ্ন নিয়ে আমি ক্লাস করে রেখেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে থাকবে, একবার দেখতে পারো। তো জিএস থেকে চল্লিশ নাম্বার থাকবে। ইংলিশ খুব গুরুত্বপূর্ণ, ইংলিশ এই জায়গায় দেখো রেলের পরীক্ষায় ইংরাজি থাকে না, কিন্তু পিএসসির পরীক্ষায় ইংরাজির ভ্যালুটা বিরাট, জিএস এর ভ্যালুটা বিরাট, অ্যারিথমেটিকের ভ্যালুটাও বিরাট। তিনটে সাবজেক্ট থেকে প্রশ্ন থাকবে, ইংরেজি থেকে তিরিশ নম্বর, আর এদিকে অ্যারিথমেটিক থেকে কত নম্বর, তিরিশ নম্বর থাকবে। তাহলে তিরিশ তিরিশ ষাট আর এই হচ্ছে চল্লিশ, একশো নম্বরের পরীক্ষা। দেড় ঘন্টা সময় তোমাদের এই পার্ট ওয়ানের পরীক্ষাটা হয়। বলে রাখি ক্লার্কশিপের দুটো ধাপে এক্সাম হয়। সবার প্রথম ফর্ম ফিল আপ করে করার পরে তোমাদের এই যে ডিসেম্বরে যে এক্সামটা হবে দেখিয়েছে আঠাশ বারো, এটা হচ্ছে তোমার পার্ট ওয়ান এক্সাম। তো পার্ট ওয়ান এক্সাম হবে, তারপরে তুমি সুযোগ পাবে কোন এক্সাম দেওয়ার জন্য পার্ট টু। পার্ট টু হবে কনভেনশনাল টাইপ বা যেটিকে ডেসক্রিপটিভ বলা হয়। তো সেখানে ডেসক্রিপটিভ বাংলা থাকবে, ডেসক্রিপটিভ ইংরেজি থাকবে, যেখানে রাইটিং, প্রেসি, ট্রান্সলেশন, এই রিপোর্ট এইগুলো থাকে। তো সেগুলো সব শিখে যাবে স্টেপ বাই স্টেপ, এবং তারপরে তোমার যেটা থাকবে সেটা হচ্ছে টাইপিং টেস্ট। তো টাইপিং টেস্ট অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো প্র্যাকটিসের মাধ্যমে রপ্ত করতে হবে। তো এমসিকিউজ বেস দেখতে পাচ্ছ একশোটা প্রশ্ন থাকবে, নেগেটিভ মার্কিং থাকে zero point two five negative marking, আর ফাইনাল মেরিট লিস্টে পার্ট ওয়ানের নম্বরটা কিন্তু যোগ হবে। যদি আমি কম্পেয়ার করি ডাব্লিউবিসিএস এর সঙ্গে, তাহলে দেখবে ডাব্লিউবিসিএস এর প্রিলি নম্বর যেটা থাকে দুশো নম্বর, যেটা অ্যাজ এ স্ক্রিনিং টেস্ট হয়, অর্থাৎ ওই নাম্বারটা পরের স্টেপের এক্সামের সঙ্গে যোগ হয় না। কিন্তু এই জায়গায় বক্তব্য হলো তোমার পার্ট ওয়ানে তুমি যে মার্কসটা পেলে, ফর এক্সাম্পল একশোর মধ্যে ষাট কাট আপ কাট আপ গেল, তুমি পেলে বাহাত্তর, কথার কথা, তাহলে এই যে বাহাত্তর নম্বর এটা যোগ হবে, আর পার্ট টুর প্রাপ্ত নম্বরের সঙ্গে এই সেভেন্টি টু যোগ হবে, যোগ হয়ে তারপর তোমার ফাইনাল রেজাল্ট এবং ফাইনাল মেরিট লিস্ট আসবে, তারপরেই ফাইনাল রেজাল্ট এবং ফাইনাল মেরিট লিস্ট আসবে। তাই আমাদের টার্গেট কেবল এটা থাকবে না যে পার্ট ওয়ান জাস্ট কোয়ালিফাই করা ফর অ্যাপিয়ারিং পার্ট টু, না, আমাদের পার্ট ওয়ান দেওয়ার প্রথম দিন থেকে টার্গেট এটাই রাখতে হবে যে আমি এখান থেকে কিভাবে ম্যাক্সিমাম মার্কস তুলতে পারি, হান্ড্রেডের কত নিকটে তুলতে পারি। কথার কথা, কাট অফ গেল আমার মনে করো সত্তর, তাহলে আমার টার্গেট এটা থাকবে না কখনোই। আমি চেষ্টা করব হান্ড্রেডের মধ্যে যত নিয়ার ভ্যালুতে আমি পৌঁছাতে পারি। বুঝতে পেরেছো আমার বক্তব্যটা? কারণ এই নম্বরটাই তোমার হেল্প করবে ফাইনাল মেরিট লিস্ট তৈরির জন্য। এবারে দেখো, আমি একটা স্টাডি প্ল্যানের কথা বলেছি, আমি একটা স্টাডি প্ল্যান তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে একটা ডিসক্লেমার, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, কেউ জব করে পার্ট টাইম, কেউ কলেজ যায়, কেউ কাউকে টিউশন পড়াতে হয়, কাউকে বাড়ির কাজে হেল্প করতে হয়, কারোর বাবার ব্যবসায় হেল্প করতে হয়। তো সব মিলিয়ে এক একজনের পরিস্থিতি এক এক রকম। তো আমি একটা মোটামুটি বলার চেষ্টা করছি, এটা চাইলে ফলো করতে পারো, আদারওয়াইজ নিজের মতো করে একটা মেক করে নিও। এটা আমি একটা ড্রাফট প্ল্যান তোমাদেরকে দিচ্ছি। দেখো আমরা হাতে কত মাস পাচ্ছি, আমরা হাতে পাচ্ছি দশ মাস বা এগারো মাস, এগারো মাস অ্যাপ্রক্স হয়। এটা হচ্ছে আমার এক্সাম বাকি, এক্সাম হতে বাকি। তাহলে এই দশ মাস বা এগারো মাসকে আমি কিভাবে কাজে লাগাচ্ছি, দশ মাসের হিসাবে আমার এখানে করা ছিল। সো প্রথম ছ মাস, প্রথম ছ মাস আমি ইউজ করব কি হিসাবে, ফাউন্ডেশনের জন্য।
ফাউন্ডেশন। ফাউন্ডেশন মানে কি? যেখানে তুমি কি করবে, প্রতিদিন চার থেকে ছ ঘন্টা পড়ার জন্য সময় রাখবে প্রথম ছ মাসে, অর্থাৎ আজকে থেকে যদি শুরু করো প্রতিদিন চার থেকে ছ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে যেভাবে হোক চার থেকে ছ ঘন্টা। এবার এটা কারো দু ঘন্টা হবে, ভালো কথা, কারোর আবার সাত ঘন্টা হবে, তো এটা পার্সন টু পার্সন ডিপেন্ড করে। আমি একটা স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করেছি যে প্রতিদিন চার থেকে ছ ঘন্টা পড়ার সময় তোমাকে বার করতেই হবে, কারণ সরকারি চাকরি পাওয়া মুখের কথা না। কারণ এই জায়গায় ভালো করে বুঝবে, বাস্তবতাটা আমি চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি। আঠারো থেকে চল্লিশ ইয়ার হলেই তুমি আবেদন করতে পারবে। আর কোয়ালিফিকেশন কি লাগে না, অনলি টেন্থ পাস। বলো কম্পিউটার সার্টিফিকেটের ব্যাপার নেই, তাহলে এই শুধু টাইপিং টেস্ট দিতে হয়। তাহলে এই জায়গায় হাজারে নয় লক্ষে ফর্ম ফিল আপ হয়, কয়েক লক্ষ ছেলে মেয়ে বসে। তো এত জনের মধ্যে পশ্চিমবঙ্গে তো এমনি ট্যালেন্টেড ছেলে মেয়ের অভাব নেই না, তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে যোগ্য, অর্থাৎ এই এক্সামটাতে যোগ্য প্রমাণ করতে হলে তোমাকে কিন্তু হার্ড স্টাডি করতেই হবে। তাহলে প্রতিদিন চার থেকে ছ ঘন্টা পড়ার সময় রাখো। দু নম্বর পয়েন্ট, প্রতিটি বিষয়কে দুই তিন ঘন্টার জন্য ভাগ করো। যেহেতু তোমার তিনটে পেপার, তো তুমি যদি দু ঘন্টা করে ভাগ করো তাহলে তিন দুয়ে ছ ঘন্টা, বা এমনটাও হতে পারে দেড় দেড় ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে, বা এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা, যেমন পারবে তুমি। এরপরে নতুন টপিক শেখো, অর্থাৎ এই ফাউন্ডেশন মানে তুমি সবসময় বেসিক থেকে স্টার্ট ফ্রম জিরো, তুমি প্রথমে শুরু করো জিরো থেকে। নিজেকে ধরেই নাও যে আমি একটু কম পারি কম বুঝি, শুরুটা তুমি জিরো থেকেই করো, তারপরে তুমি গিয়ে হিরো হও, বুঝতে পেরেছো? শুরুটা করো জিরো থেকে, তারপরে হিরোতে পৌঁছাও। প্রথম দিনে যেন দেখো না যে হরপ্পা সভ্যতা চার পাঁচটা পাতা উল্টে ও রাখি গাড়ি এখানে, হরপ্পা সভ্যতা এই নিয়ে আবিষ্কার করেন, হরপ্পা সভ্যতা এই সাইড এখানে, চার পাঁচটা পরে উল্টে গেলেন না, পুরো ডেপথে যাও, ভালো করে খুঁটিয়ে পুঙ্খানুপুঙ্খ পড়ো। অর্থাৎ ওই জায়গায় মাথাতে এইটা নিয়ে আসলে হবে না I am a pro. সবসময় সেই জিনিসটা ওভার কনফিডেন্ট। কারণ যারা, এটা কাদের জন্য বলছি, নতুনদের জন্য, নতুনরা ভালো করে পড়বে, এটা পুরাতনরা যারা দু একবার স্লিপ খেয়েছে এক্সামে, তো তারা ভাববে তো পড়েছি আবার কি পড়ার, এগিয়ে যায়। এইটা করলে হবে না, নিজেকে জিরোই নিয়ে গিয়ে আবার শুরু করো। কারণ তুমি, আমি তোমাকে পুরো স্টাডি প্ল্যান দিচ্ছি। পরীক্ষার আগে তিন মাস আগে সাজেশন ভিডিও এটা নয়, এটা প্রপার স্টাডি প্ল্যান। তাই নতুন টপিক সবগুলোকে শেখো, ভালোভাবে বুঝে নাও। অর্থাৎ প্রথম ছ মাসে আমরা যেটা করব, each and every single topic and every single chapter আমরা কমপ্লিটলি করব, হলো। এবং সাথে সাথে এমসিকিউটা চলতে থাকবে। এমসিকিউটা ওই নুনের মতো, আমি বলি এমসিকিউটা তরকারির নুনের মতো, নুন ছাড়া যেমন তরকারিতে টেস্ট হবে না বা আমরা খেতে পারবো না, সাধারণত আমাদের টেস্ট বাড যেটা বলছে, সিমিলারলি উইদাউট এমসিকিউ তুমি এক্সাম ক্র্যাক করতে পারবে না। বাট প্রথমেই এমসিকিউ নয়, মানে প্রথমেই তুমি চুলোতে কড়াই বসিয়ে এম মানে নুন ঢেলে দেবে, হবে না, কিন্তু হাঁড়ির তলা নষ্ট হয়ে যাবে, জানো।
সিমিলারলি আমাদের প্রথম দিনই এমসিকিউ নয়, এমসিকিউ অত্যাবশ্যকীয়, নুনের মতো দিতেই হবে, নয় অর্থাৎ এমসিকিউ করতেই হবে। উইদাউট এমসিকিউ তুমি এক্সাম ক্র্যাক করতে পারবে না। বাট প্রথম শুরুটা যেন এমসিকিউ দিয়ে না হয়, শুরুটা থিওরিটিক্যালি হবে, তারপর এমসিকিউতে তুমি আসবে। একটা করে চ্যাপ্টার পড়বে, এমসিকিউতে আসবে, একটা করে চ্যাপ্টার পড়বে, এমসিকিউতে আসবে। বুঝতে পেরেছো? পরবর্তী চার মাস এইভাবে টানা কোনো দিকে ফোকাস না করে প্রথম ছ মাস তুমি এই কাজ করো। পরের চার মাসে তুমি যেটা করো, রিভিশন শুরু করো। একদম প্রথম থেকে যেটা পড়েছিলে ভুলতে শুরু করবে, স্বাভাবিক। আমাদের ব্রেনগুলো তো হার্ড ডিস্ক বা এসএসডি নয় যে একবার রাখলাম স্টোর হয়ে থাকলো ফুল টাইমের জন্য। এগুলো আমরা নতুন কিছু শিখবো, পুরাতন কিছু ভুলবো, এটা আমাদের ন্যাচারাল সিস্টেম। তো আমাদের যেটা করতে হবে, রিভিশন করতে হবে পরবর্তী চার মাসে, কারণ যা জিনিস পড়া আছে সেই জিনিসটা গোড়ার থেকে পড়বো। এবার যখন রিভিশন করতে যাবে তখন দেখবে কুইক হবে। প্রথমে যখন একটা মনে করো ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন পড়তে তোমাকে দুদিন লেগেছে বা একদিন লেগেছে, তখন সেটা পড়তে মাত্র কয়েক ঘন্টা বা আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে, কারণ সেই জিনিসটা জানা জাস্ট একবার চোখ বোলালেই তোমার ব্রেনের মধ্যে টুক করে ক্যাচ করে নেবে। বুঝতে পেরেছো তো? রিভিশনটা শুরু করতে হবে প্রতিদিন, তখন মক টেস্ট দিতে হবে। পরের চার মাসের কথা বলছি, প্রতিদিন তখন মক টেস্ট দিতে হবে, বিগত বছরের প্রশ্নপত্র সকল সমাধান করতে হবে। এই বিগত বছরটা এখনো করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু মক টেস্টটা এখন নয়, প্রথম ছ মাসে মক টেস্টটা নয়। প্রথম ছ মাসে তুমি পিওয়াই কিউ ইনক্লুড করতেই পারো, কোনো অসুবিধা নেই। ধরো তুমি ইতিহাসটা পড়লে, পড়ার পরে একটু প্রশ্নপত্রটা ঘেটে দেখলে যে ইতিহাস থেকে কি কি প্রশ্ন ছিল এইরকম। এরপরে লাস্ট চার মাসে গিয়ে একটা বিষয় তুমি অ্যাপ্রোচ করতে পারো, যখন তুমি পুরো থিওরি জানবে, প্রথমেই শর্টকাট শিখতে যাবে না, তখন গিয়ে তুমি সময় বানানোর জন্য শর্ট ট্রিক শিখতে পারো, বিশেষত গণিতের জন্য, যেটা তোমাকে এখানে অ্যারিথমেটিক বলে থাকবে। তখন মক টেস্ট যখন দেবে দেখবে তুমি সময় ধরে, ঘড়ি ধরে, ওএমআর ডাউনলোড করে, ওএমআর প্রিন্ট করে তাতে গোল করে করে করবে, দেখবে তোমার অনেক এফেক্টিভ হবে। এই হচ্ছে স্টাডি প্ল্যান। কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। টিডব্লিউএস একাডেমিতে পড়ো, এক্স ওয়াই জেড যেখানে পড়ো, যেখানে তোমার ভালো লাগে, যে টিচারের কাছে তুমি ভালো বুঝতে পারো সেখানে পড়ো। আমি ফোর্স করবো না যেখানেই ভর্তি হও, একদমই নয়, কারণ জোর করে হয় না, পড়াশুনো একটা ভালোবাসা থেকে আসে। আর এগুলো জোর করে আমি কত পড়াবো তোমাকে, পসিবল না, তোমার মাথায় তো রাখতে হবে না। এবারে দেখো understand the exam pattern syllabus, যেটা আমি তোমাদেরকে এখনই বোঝালাম। সব সময় পরীক্ষা দিতে যাওয়ার আগে এক্সাম প্যাটার্ন সিলেবাস বোঝা দরকার। মেক এ স্টাডি প্ল্যান, যেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম, এরকম তুমি তোমার থটে একটা বানিয়ে দেওয়ালে আটকে রাখো স্টাডি প্ল্যানটা। তারপরে স্টাডি মেটেরিয়াল কালেক্ট করো। তুমি যদি টিডব্লিউএস এর আমাদের ব্যাচ থেকে পড়ো তাহলে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের যে জিএস তিনটে বিষয়, একটা হচ্ছে জিএস পার্ট, একটা হচ্ছে তোমার ম্যাথস পার্ট, আর একটা হচ্ছে ইংলিশ পার্ট। কমপ্লিট কিন্তু ক্লাস পেয়ে যাবে। এইগুলো থেকে কমপ্লিট কি video class, video class plus P D F, এটা তোমরা পেয়ে যাবে। যদি মনে করো না আমি ব্যাচ নেব না, আমি বই থেকে পড়বো, তাহলে বাজার চলতে যে কোনো ভালো ভালো বই কিনে নিলেই হবে। স্যার ভালো বই কোনটা? দোকানে গিয়ে সব থেকে বেস্ট মেথড, ইউটিউবে আজকাল তো এত পেইড প্রমোশন হয়, এ তুলে বলবে এই বইটা ভালো, ও তুলে বলবে সেই বইটা ভালো, সব প্রচুর পেইড প্রমোশন বা ইত্যাদি হয়। তো তুমি দোকানে যাবে, গিয়ে বলবে যে দাদা কোন বইটা ভালো বিক্রি হচ্ছে বা এক্সামের জন্য বই দেন, বলে তিন চারটে বই দিয়ে দেবে। দেখবে যে বইগুলো খুব পপুলার বা যে বইগুলো ভালো সেইগুলোই দোকানে যায়। তুমি গিয়ে বলো আমি কম্পিটিটিভ এক্সাম একটা ম্যাথ বই দেন, দুটো বা তিনটে অপশন থাকবে তোমার হাতে, তো সবই ভালো কম বেশি। তো practice question and mock test, এটা হচ্ছে ওটারই সামারাইজ ফর্ম। এই চারটে স্টেপে তোমাকে করতে হবে। এক্সাম প্যাটার্ন সিলেবাসটা বোঝো, স্টাডি প্ল্যান বানাও, স্টাডি মেটেরিয়াল ফলো করো অ্যান্ড প্র্যাকটিস কোশ্চেন করো এবং রেগুলার মক টেস্ট দাও, যেটা আমরা লাস্ট চার মাসে করবো। এবারে দেখো important point, break down the syllabus. সিলেবাসের মধ্যেও ব্রেক ডাউন করতে হবে, হিস্ট্রিটা আমি কিভাবে পড়বো, জিওগ্রাফিটা কিভাবে পড়বো, ক্রিয়েট স্টাডি রুটিন, দেওয়ালে যেন রুটিনটা আটকানো থাকে, প্র্যাকটিস অ্যান্ড রিভাইজ, এটা অবশ্যই মাস্ট have একটা topic. Stay updated, current affairs recent প্রচুর আপডেট হয়, তুমি দু বছর আগের বই নিয়ে বা এক বছর আগের বই নিয়ে যদি পড়তে যাও, আরবিআই এর গভর্নর চেঞ্জ হয়ে গেছে, সিক্সটিন ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান চলে এসেছে, কম্পট্রোলার অডিটর জেনারেল চেঞ্জ হয়ে যায় হয়ে গেছে, তারপরে আমাদের আইসিসি চেয়ারম্যান চেঞ্জ হয়ে গেছে, বিসিসিআই এর নতুন সেক্রেটারি এসছেন, তো লটস অফ চেঞ্জ, নতুন গভর্নর হয়েছেন রিসেন্টলি পাঁচটা রাজ্যের, চিফ মিনিস্টারও চেঞ্জ হয়েছে। তাহলে এই জায়গাগুলোকে তোমাকে ওল্ড মেটেরিয়ালে কিন্তু কাজ হবে না, stay updated and follow new study material, তবেই কিন্তু তুমি এই জায়গাগুলো ধরতে পারবে। প্র্যাকটিস অ্যান্ড টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, ঘড়ি ধরে ধরে, তো এগুলো লাস্ট চার মাসের টাইম ম্যানেজমেন্টে ফোকাস করবে। স্টে মোটিভেটেড অ্যান্ড ফোকাস, প্রচুর বলবে, নয়েজ আসবে, চাকরি নেই, এই নেই সেই নেই, না নেই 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 নেই, আছে যেটা সেটাকে তুমি ইউটিলাইজ করবে। তুমি ভাববে এই ভ্যাকেন্সিটার পিছনে আমি দৌড়াচ্ছি, আমি সেই রকম নিজের হান্ড্রেড পার্সেন্ট দেবো, হবে কি হবে না সেটা পরের ব্যাপার, নিজের হান্ড্রেড পার্সেন্ট দেবো। কারণ তুমি এই ভ্যাকেন্সিটাতে যদি প্রথম দিন থেকে নেই নেই করো তাহলে ঠিক আছে তোমার ফর্ম ফিল আপ করতে হবে না। আমি এখন ফর্ম ফিল আপ করছি, I am in or I am out, you have to decide যে আমি আছি নাকি নেই। থাকলে থাকার মতো থাকো, যদি নেগেটিভ থটে থাকো ঠিক আছে ফর্ম ফিল আপ করার দরকার নেই। Well, and remember, consistent effort and dedication are key to success in competitive exam. Good luck with your preparation. এবারে বলি, দু হাজার পঁচিশে আমরা এখনো পিএসসি নতুন ব্যাচ শুরু করেনি, ভালো করে বুঝবে, অনলি পিএসসি, মন দিয়ে শুনবে যারা আমাদের কাছে পড়বে। এতক্ষণ অব্দি স্ট্র্যাটেজি ছিল, এবারে ব্যাচ সম্পর্কে বলে দিই। অনলি পিএসসির ব্যাচ দু হাজার পঁচিশে আজকের ডেটে দাঁড়িয়ে এখনো শুরু করেনি, আজকে জানুয়ারির বাইশ তারিখ। এখন কি শুরু করেছি, যেহেতু রেলের পরীক্ষা চলে এসেছে আর এসএসসি এ চলে এসেছে, এসএসসি রেলটা শুরু করেছি। তাহলে স্যার আমরা, আপনি স্টাডি প্ল্যান দিলেন, বললেন দশ মাস ধরে পড়তে হবে, কিভাবে পড়বো? এই যে আমাদের লাস্ট যে ব্যাচটা ছিল দু হাজার তেইশ চব্বিশের যে ব্যাচ, দু হাজার তেইশ চব্বিশের যে ব্যাচ ছিল উদ্যম ব্যাচ তার নাম, এই ব্যাচটা তুমি নিতে পারো, এই ব্যাচটা নিতে পারো, যেখানে সিলেবাস অনুযায়ী সমস্ত ক্লাস করানো আছে, লাইভ ক্লাস। এখন তো আর লাইভ তোমার হবে না, কারণ এখন সমস্ত কন্টেন্ট রেকর্ডেড হয়ে গেছে। সপ্তাহে ছ দিন ক্লাস ছিল, এটাও আর ফলো করবে না, কারণ অল কন্টেন্ট তুমি একসাথে পেয়ে যাচ্ছ, অভিজ্ঞ শিক্ষকরা পেয়েছো, প্রতিটা ক্লাসের পিডিএফ নোট। তো এটার ফিজ পনেরোশো পঁচাত্তর তখন ছিল, তখন ছিল এটার ফিজ যেহেতু এখন full recorded, so one thousand I think এমন। আচ্ছা স্যার এটা তো ওল্ড ব্যাচ, আপনি এখনই বলছিলেন যে অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, আরবিআই এর গভর্নর টগভর্নর ইত্যাদি। হ্যাঁ একদম সত্যি কথা, কারণ তখন অন্যরকম ছিল, শক্তিকান্ত দাস ছিলেন, এখন সব চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমি কি করব? যদি এখন নিউ ফাউন্ডেশন তোমার পড়তে হয়, দেখো অনলি পিএসসি নিলে না দামটা একটু কম হয়, দামটা কম রাখা যায় অনলি পিএসসি হলে। এবার বিষয় হলো তোমাকে আমি এখন ঢোকাতে পারবো রানিং ব্যাচ যদি বলো, তাহলে নিউ ফাউন্ডেশন সবসময় সৎ পরামর্শ দেবো, অসৎ পরামর্শ দেবো না, বুঝতে পেরেছো? ফোর পয়েন্ট জিরো, কারণ আমাদের আমরা চারিদিকে হোর্ডিং লাগাতে পারি না, প্রচার করতে পারি না, ফেসবুকে বা ইউটিউবে পেইড অ্যাড আমরা করি না, আমাদের ট্রাস্টে চলে, ভালো করে পড়াবো, আমাদের স্ট্র্যাটেজি সিম্পল, আমরা ভালো কোয়ালিটি ভালো করে পড়াবো, যতদিনের ক্লাস প্রমিস করবো, নাহলে আমি তখন পুরো পিওর ঢপ দিয়ে যেতে পারতাম, এসব লাইভ ক্লাস পাবে, সপ্তাহে ছদিন ক্লাস, বাট বাস্তবে ভেবে দেখো এই ব্যাচটা আমার আগের রয়েছে, আমি বলছি তো, এই জন্য এগুলো দেখো ক্রস করলাম। তো এই জায়গায় হয় এরকম, খারাপ লাগে বলতে, বাট টিচার হিসেবে প্রচুর জায়গায় প্রচুর কিছু চলতে থাকে সোশ্যাল মিডিয়ায়, দেখি তো, বাট কিছু করার নেই। তো আমি যে পয়েন্টে ছিলাম, তো তুমি তখন new foundation four point zero, এটা হচ্ছে কম্বো ব্যাচ। এই ব্যাচে তুমি কোন কোন এক্সাম ক্লিয়ার হবে? এসএসসির এক্সাম, পিএসসির এক্সাম, রেলের এক্সাম অ্যান্ড পুলিশের এক্সাম বা ডাব্লিউবিপির এক্সাম। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এসএসসি রেল সেন্ট্রালের এক্সাম, পিএসসি ডাব্লিউবিপি স্টেটের এক্সাম, এখন কি করে একটা ব্যাচে কমপ্লিট হবে? হবে, এদের বলে জেনারেল কম্বাইন্ড ব্যাচ। তো এই ব্যাচগুলোতে সবার প্রথম কি হয়, ছোটবেলায় কমন নিয়েছিলে মনে আছে, সবার প্রথম আমরা সেই জিনিসটা কমপ্লিট করি যেগুলো উভয় এক্সামের জন্য common topic. So common topic আগে কমপ্লিট করাই, তারপর যার জন্য যেটা প্রয়োজন সেটা করানো হয়, যার জন্য যেটা প্রয়োজন সেটা জানানো হয়। তো যার যেটা লাগবে সে সেটা দেখে নিতে পারে। কারণ আজকাল একটা ছেলে মেয়ে, বা আমিও তোমাকে সাজেস্ট করবো, অনলি পিএসসির এক্সাম কেন দেবে, এসএসসি জিডি দাও, এমটিএস দাও। জিডিতে যদি হাইট ওয়েট বা ইত্যাদি আমার মতো না থাকে, আমি হলে এমটিএস এক্সাম দিতাম, এমটিএস এর এক্সামটা দেবো, পিএসসির clerkship এক্সাম দেবো, মিসলেনিয়াস দেবো, রেলের গ্রুপ ডি দেবো, এনটিপিসি দেবো, ডাব্লিউবিপি তো হলে ভালো, না হলে দরকার নেই। তো সব এক্সাম এখন ছেলে মেয়েরা দেয়, তো কম্বো এখন নিতে পারো। কম্বোর ফিজ হয়ে যায় বোধহয় দু হাজার একশো টাকা, এটা রানিং এবং নিউ ব্যাচ, লাইভ ব্যাচ। তাও কি এবার লাইভ ব্যাচ আমি আজকে বলে দিলাম, আজকে মিডিল ব্যাচটা তো শুরু হয়েছে, তাও দু আড়াই মাস হয়ে গেছে, তাহলে প্রথম দু আড়াই মাসের ক্লাস তোমাকে অ্যাজ এ রেকর্ড দেখতে হবে, আর বর্তমান থেকে লাইভ পাবে, অসুবিধা নেই। অ্যাপে দেখো সব ফাংশন ফিচার লেখা থাকে, আমাদের হেল্পলাইন নম্বর থাকে। হ্যাঁ, ওয়ান থাউজেন্ড ব্যাচের প্রাইস এক হাজারই ছিল, স্ক্রিনে আমি আরও একবার দেখিয়ে দিলাম, আমি এতক্ষণ ঠিকই বলেছিলাম। হেল্পলাইন নম্বরটা প্রয়োজনে নিয়ে রাখো। এই যে অল রেকর্ডেড কন্টেন্ট আমি লিখেও এনেছিলাম, কারণ আমি বললাম যাতে আমার মাথায় ভুল থাকলে বেরোলেও এখানে যেন ভুল না যায়, নইলে ছেলেমেয়েরা পরে ভাববে স্যার আপনারা বলেছেন লাইভ ক্লাস আমি পাচ্ছি রেকর্ডেড। আমি পার্টিকুলার উদ্যম ব্যাচের কথা বলছি, এটা উদ্যম ব্যাচের জন্য, কারণ এটা দু হাজার পঁচিশে আমরা এখনো শুরু করিনি, এটা গত বছরের ব্যাচ, তো চাইলে রেকর্ডেড তোমরা ইউজ করতে পারো। All recorded class, full syllabus class আছে, কন্টেন্ট প্লাস পিডিএফ পেয়ে যাবে। হেল্পলাইন নম্বর যদি প্রয়োজন হয় nine zero six two one six zero eight zero five, হোয়াটসঅ্যাপও এই নম্বরে অ্যাভেলেবেল। তবে একটা বিষয় তোমাদের বলার, ফোন করলে প্রচুর এনগেজ বলতে পারে যে বিজি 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 বিজি, কারণ আমাদের যেহেতু অনেক বড় প্ল্যাটফর্ম, আমাদের এক দুজন ছেলে মেয়ে না হাজার হাজার ছেলে মেয়ে পড়ে, তাই কারোর না কারোর ফোন করতেই থাকে, এই জন্য ফোন এনগেজ থাকে। আর আমাদের একটাই হেল্পলাইন নাম্বার, বুঝতে পেরেছো? চলো ভালো থেকো সবাই। আর সিলেবাস এই থাকে, পার্ট ওয়ানের সিলেবাসটাই, এটা অফিসিয়াল সিলেবাসের কথা বলছি। ইংরাজিতে বলবে যে fundamental of English language such as vocab থাকবে, সো ভোকাব পার্টটা অনেক, vocab, grammar, sentence structure, syno, anto and its correct uses etcetera. এটা হচ্ছে অফিসিয়াল ইংলিশ সিলেবাস। জিএস এর মধ্যে matter of every everyday observation, everyday observation বিশেষ করে দৈনন্দিন জীবনে বিজ্ঞান যাকে বলে, ইনক্লুডিং এভরিডে সায়েন্স। তারপরে কারেন্ট ইভেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, problem with special reference to India, India কেন্দ্রিক প্রচুর প্রশ্ন হয়, elementary knowledge of Indian history, Indian geography, মোদ্দা কথা history, geography, polity, economy, current affairs, static G K and general science. এই হচ্ছে তোমার জিএস এর সিলেবাস। অ্যারিথমেটিকের মধ্যে কি বলছে, ডিভিজিবিলিটি থাকবে, ফ্র্যাকশন থাকবে, ডেসিমেল থাকবে, decimal fraction, recurring decimal, simplification যেটা বডমাস করে শিখবে, এইচসিএফ, এলসিএম, লসাগু গসাগু, পার্টনারশিপ, অ্যাভারেজ, রেশিও প্রপোর্শন, আবারও পার্সেন্টেজ একই জিনিস না, ওটা পার্টনারশিপ, এটা percentage, simple interest, profit and loss, time and distance, area of a rectangle and squaring. তো এই যা চ্যাপ্টার আছে সব ইজি ইজি চ্যাপ্টার। এই জায়গায় পাটিগণিত এত সুন্দর সুন্দর ওয়া ওয়া চ্যাপ্টার না, এগুলো শিখতে দারুণ লাগবে, বুঝতে পেরেছো? ভালো থেকো সবাই। আমি সেশনটা এখানেই এন্ড করছি। জেনারেল স্টাডিজে কি কি থাকে আমি আবারও এনেছিলাম, একবার দেখে নাও। হ্যাঁ, ভারতের পাশাপাশি পশ্চিমবঙ্গের ভূগোলও পড়তে হয়, সংবিধান, অর্থনীতি থাকে, সায়েন্স থাকে, সাধারণ জ্ঞান পড়তে হয়, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, সব মিলে আমাদের জিএস এর প্যাকেজ। ভালো থেকো সবাই। আর যারা একদমই ব্যাচ অ্যাফোর্ড করতে পারো না, যদি ফ্রি ক্লাস করতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে দেখো, ইউটিউবে তো ফ্রি অধ্যায়ভিত্তিক হয় না, প্র্যাকটিসটা হয়, তো ফ্রি ক্লাস আমাদের ইউটিউবে the way of সলিউশনে এবং টিডব্লিউএস একাডেমি, টিডব্লিউএস স্মার্টে করানো হয়। আমার ভিডিওটা ভালো লেগেছে কি কমেন্টে জানাবে, খারাপ লেগে থাকলেও কোনো ফিডব্যাক দেওয়ার থাকলেও জানাবে, আমি অলওয়েজ ফিডব্যাককে welcome হিসাবে দেখি। Thank you, tata, bye.